ভাই আমি কালকে স্কুলে যাবো না ভাই, তুমি কিছু করো ভাই, আমি কালকে স্কুলে যাবো না, আমার পড়া হয়নি, মার খামো গেলে।
আমি থাকতে তোর কোনো টেনশন নাই, দাঁড়া একটু উপায় বাই করতেছি।
ও ভাই এটা উপায় ভাই করো ভাই, এটা উপায় ভাই করো ভাই, এটা উপায় ভাই করো।
দাঁড়া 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 দাঁড়া, একটা উপায় বাই করতেছি, দাঁড়া।
হ ভাই হ ভাই তাড়াতাড়ি কো কো।
হে শোন, একটা উপায় পাইছি।
হ ভাই কো।
শোন, তুই দৌড়ে আসবো, আজকে আমি তো কুষ্টা মারে ফেলে দেবো। তুই আব্বার কাছে যা, দেখবো আব্বা আমি পিছলে পড়ছি, পিছলে পড়ে পড়ে গেছে, আমি স্কুলে যাওয়ার পাবো না।
হ ভাই হ, চলো চলো।
হাই হাই, এদিক দিয়ে যা, এদিক দিয়ে যা।
ইনকা করে হবে না ভাইয়া, ইনকা করে যদি যাই আমি, ইনকা করে যদি যাই তাহলে বাড়িতে গেলে আব্বাকে যদি কই কবি যে তুই হচ্ছে ভান করিচ্ছু, সেই কথা কয়া আমার ঘরে মাইরে আরো স্কুলে দিয়ে বেড়াবি, ইনকা করে হবে না।
তাহলে কি করা যায়?
তুমি আমার নাক বরাবর একটা ঘুষি মারো, এই নাক বরাবর ঘুষি মেরে রক্ত বেরোলে আমার ছুটি পাস।
আচ্ছা তাহলে তাই করি।
Chomoloco.
আহা, আমি পারি না, আর পারি না।
তুমি আমার নাক ফেটে দিয়েছো, আমি আব্বা কয়ে দেবো,
এটা তো তোরই প্ল্যান আছিল, আমি তো তোকে মারবে চাইনি, তুই তো গলু মারবে।
আমি আব্বা কয়ে দেবো।
দাঁড়া দাঁড়া, আব্বা।
ভাতিজা দেখো আমার পোলাটা কত সুন্দর পড়ালেখা করতেছে, আর তোমরা খালি বাউদমি করে ঘুরে বেড়াও। আমার ছেলে একদিন স্কুল কামাই করে না, কোনো ভুংভাং করে না, সুন্দর পড়ালেখা করে।
তোমার পোলা যে কি করে তাকে আমার ভালো করেই জানা আছে, খুব প্রশংসা করতেছে।
আমার নাক ফেটে দিয়েছে, ও আমার ঘুষি মেরে নাক ফেটে দিয়েছে।
কি হয়েছে? কি ওই কিসের জন্য ঘুষি মারলো? হুম, এ কোটের ওই এক ধরতো।
আমার নাক।
তুই এক মারছু কে? তুই সত্য দেখি, তুই সর, তুই এক মারছু কে? তুই এক মারছু কে?
আব্বা আমি তো মারিনি, এটা ওরই প্ল্যান আছিল, আমি ইচ্ছা করে মারিনি, ওই মারবে গেছিল, এই জন্য আমি মারছি।
রে তোর দুজনের তো আমি ভালো করেই চিনি, তোর নিশ্চয়ই কোনো সমস্যা আছে। যা যা বাড়ি যা, তোর দুজনেরই আছে খবর আছে, খাওয়া দাওয়া কাম নাই তো, দাঁড়া আসতেছি। যা বাবা বাড়ির যা, আমি ডাক্তারের কাছে ফোন দিচ্ছি, যা ডাক্তার আসতেছে, যা যা বাবা যা বাড়ি যা।
আমি কালকে স্কুলে যাবো না,
আচ্ছা যা, যাওয়ার লাগবে না, যা যা বাড়ি যা, বাড়ি যা, ডাক্তার আসতেছে তখন যা বাড়ি যা, যা যা।
কাল আমার স্কুলে যাওয়া বন্ধ।